শুভ সকাল, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন আলুর পরোটা বানাবো, তার জন্য দেখো আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো এটা জিরে গুঁড়ো, মানে গরম মশলা, সব রকম মশলা দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নিয়েছি।
জিরে সব রকম ভাজা।
বাবা রে! তো পেঁয়াজটাকে এইভাবে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এই রসুনের কুচিটা দিয়ে দেবো। রসুনটাকেও ভালো করে ভেজে নেব। এবার টমেটো কুচি দিয়ে দেবো এর মধ্যে। দেখো সবগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তো এর মধ্যে সেদ্ধ আলুটা দিয়ে দেবো। এটা ম্যাশ ম্যাশ করে দেবে ভালো করে। সবগুলোকে ভালো করে তো পরিমাণ মতো লবণ আর গরম মশলা দিয়ে দেবো। হ্যাঁ, তোমরা এর মধ্যে দিতে চাইলে অনেক কিছু দিতে পারো, যেমনি ধনে পাতা কুচি, তোমরা অনেক কিছু। এখানে আলু পরোটার জন্য আগে থেকে আমি আটা মেখে নিয়েছি। হ্যাঁ জানি তোমার অনেক হলো আটার পরোটা, কিন্তু না, আমরা আটারই খাবো। তো তোমরা ময়দাও খেতে পারো। তো আমরা আমাদের বাড়িতে আটার খেতে সবাই ভালোবাসে, তাই আমরা আটাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম 15 মিনিট ভালো করে। নর্মালি যেমনি কোনো পরোটা বা লুচি করার জন্য যেমনি আটা বা ময়দাটাকে মাখিয়ে রাখে, সেমনিভাবে নরমভাবে মাখিয়ে রাখবে। তো আমরা মাখিয়ে রেখেছিলাম 15 মিনিট। দেখো কত সফট হয়ে গেছে। এইভাবে তোমরা মাখিয়ে রাখবে। মশলাগুলোকে ভাজার পর এবার ভালোভাবে হাত দিয়ে এরকমভাবে মাখিয়ে নেবে তোমরা। তো দেখো আমরা লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নেওয়ার পরে এই খুলি টাইপের করবে, দিয়ে এর মধ্যে আলুর পুরটাকে ভরে দেবে, যাতে না আলুটা বাইরে বেরিয়ে যায়। ভালো করে ভরে দিয়ে এটাকে আবার সুন্দরভাবে গোল করে নেবে, দিয়ে তারপরে এটাকে বেলা। তো দেখো এবার এটাকে বেলে নেব সুন্দরভাবে।
একটু আস্তে আস্তে বেলবে, কারণ ভিতরে পুরটা দেওয়া আছে। বেশি পাতলা করব না, এটা খুব বেশি বড় করব না, মিডিয়াম রাখবো। আর খুব সাবধানে বেলবে, আস্তে আস্তে ধীরে ধীরে। দেখো আমার সুন্দর করে বেলা হয়ে গেছে, এর বেশি বড় করব না। ওগুলোকে বেলে নিয়েছি সুন্দর করে, এবার ভেজে নেব একটা একটা করে। তো এবার দিয়ে দেব পরোটাটা, এবার ভেজে নেব। টমেটো সস দিয়ে খেতে পারো, খুবই সুন্দর লাগবে পরোটাটা। এই যে পরোটা খাওয়ার জন্য একজন দাঁড়িয়ে আছে, লজ্জায় মুখটা লুকিয়ে নিচ্ছে। বলো কেমন হয়েছে পরোটা?
খুব ভালো।
টেস্টি?
হুম।
ঠিক আছে সব কিছু।
হুম।
তো আমাদের আলু পরোটা রেডি। বাবা বলো কেমন হয়েছে পরোটা?
ভালো হয়েছে,
টেস্টটা কেমন হয়েছে সেটা বলবে তো?
টেস্ট ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো।
হ্যাঁ।
তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না, আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই।